ভগবান যখন দেন অঢেল দেন, একদম মন খুলে দেন। সেরকমই আগের বছর আমরা যেরকম একটাও বিয়েবাড়ি পাইনি, এবছর আমরা প্রচুর বিয়েবাড়ি পেয়েছি। তো চলো দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আমি Shampa, welcome back to my channel. তো যেটা বলছিলাম, ভগবান যখন দেন তখন উজাড় করে দেন, ঠিক সেরকমই এবছর আমাদের প্রচুর বিয়েবাড়ি পড়েছে। যেমন আগের বছর আমরা একটাও পাইনি। তো আজকে এসেছি আমার বেস্ট ফ্রেন্ডের হবু ননদের বিয়েতে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছো, আমার বেস্ট ফ্রেন্ডের হবু ননদের বিয়েতে। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তোমরা বুঝতে পেরে গেছো কার বিয়ে হচ্ছে। যারা নতুন দেখছো আমার ভিডিওতে তাদের বলে দিই, আজকে হচ্ছে তারার হবু ননদের বিয়েতে। আর আমরা এসে দেখি বয়সে গেছে, বিয়ে আরম্ভ হয়ে গেছে, কিন্তু যার হবু ননদের বিয়েতে আমরা এসেছি সে এখন এসে পৌঁছায়নি। তো আমি এসেছি, আমার মা এসেছে, আমার বোন, তো সবার ইনভাইট। আজকে আমার ফুল লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার পেজ থেকে দেখছো টুক করে পেজটা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাওয়ার আগে, আর ছোট্ট একটা লাইক করে দিও, ব্যাস এইটুকুই। তো তার জন্য ওয়েট করছি, দেখি ওরা কখন আসে, পম্পাও আসবে। দেখতে দেখতে তারা চলে এসেছে, তারা ঋতু দুজনেই, ও দুজনকে খুব সুন্দর লাগছে। আজ প্রায় 5 বছর পর আমরা তিন বন্ধু একসাথে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান অ্যাটেন্ড করেছি। এর আগে আমার বোনের বিয়েতে আমরা একসঙ্গে ছিলাম, আজ আবার তারার হবু ননদের বিয়েতে একসঙ্গে। আমাদের এক জায়গায় বাড়ি, তবুও আমাদের কিন্তু একসঙ্গে আসা হয় না। আর দেখতে দেখতে পম্পাও চলে এসেছে। আর পম্পাকে আজকে খুব মিষ্টি লাগছে, দারুণ লাগছে। আর এদিকে দুই বোনকে দেখো, একজন কিন্তু চিকেন পকোড়া নিয়ে হাজির ছিল, ও দিদি ভাইলে তাকে দেবে, আর আস্তে আস্তে তাকে দিয়ে দিয়েছে। আর দুজন মিলে একটা চেয়ার নিয়ে দুষ্টুমি করছে, কে বসবে এ করবে। আর এই দিদুন এদেরকে সামলাতেই ব্যস্ত। এটা কিন্তু খুব সুবিধা হয়েছে, যদি একসাথে মায়ের নেমন্তন্ন পড়ে আমার কোনো চিন্তা থাকে না, আমাদের বাচ্চাগুলোকে মাই দেখে। তো এই হচ্ছে তারা ও হবু ননদের সঙ্গে আলাপ করছে। তো এই দেখো দুজনকে কিন্তু ভীষণ মিষ্টি লাগছে। আর এই নিয়ে হচ্ছেন তারার হবু শাশুড়ি মা। তো তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নাও।
আর আমাদের
সবার একসঙ্গে নেমন্তন্ন পড়ার একটাই কারণ, কারণ আমাদের সবার শ্বশুর বাড়ি বাপের বাড়ি একই পাড়াতে, সেই জন্য কিন্তু আমরা সবাই একসঙ্গে ইনভাইটেড। যেহেতু আমি চিকেন পকোড়া খেতে ভীষণই ভালোবাসি, আর আমি যেহেতু শাড়ি পরেছি আর এক হাতে আমি ভিডিও করছিলাম, সেই জন্য আমার চিকেন পকোড়া খাওয়া হচ্ছিল না। কিন্তু আমার মা চিকেন পকোড়া নিয়ে এসে আমাকে আমার বোনকে খাইয়ে দিচ্ছিলো। তো দেখো মা তো মাই হয় বলো, মা তো জানে যে মেয়ে কী খেতে ভালোবাসে। তো আমাকে খাইয়ে দিচ্ছিলো, এদিকে তারা ছিল, মা তাকেও খাইয়ে দিচ্ছিলো। আর যেহেতু এখানে প্রচণ্ড সাউন্ড ছিল, মানে গান বাজছিল, সেই জন্য কিন্তু আমি পুরো ভয়েসটাই মিউট করে দিয়েছি। তো এই হচ্ছে একটা ছোট্ট মিষ্টি বোন। এত কিছুর মধ্যে বিয়েটা কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা পুরো বিয়েটা দেখতে থাকো, আমি কিন্তু যতটা পেরেছি ততটা কভার করেছি।
বলো পিয়া বলো, বলো না, কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এ পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো পিয়া বলো, বলো না।
তো করতে হবে না তো কি হয়েছে? কোন দিকে মা?
আয় ননি আয়, ননি আছে, ননি আছে। আমরা ননি খাবি আর দেখি ননি, ননি
ইনিকে তোমাদের বলতে লাগবে না, আমার অনেক ভ্লগে দেখেছো তোমরা। তো আমরা সবাই বসে গেছি একসঙ্গে খেতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো একজন মিসিং, মানে মিঠুনদা মিসিং আছে। তো আমরা পাঁচজন বসে গেছি। তো প্রথমে দিয়েছে ডিমের ডেভিল, দিয়ে খেতে দারুণ ছিল, দুর্দান্ত। আর নানটা তো অপূর্ব। আর তারা বসেছিল না চিকেন দিয়ে নানটা খাবে, কারণ ও যেহেতু মানে মাটন খায় না, আর এটা ছিল মাটন কিমা দিয়ে চানা। তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, আর সবার লাস্টে ওকে দিয়েছে জানো। তো এটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। তো আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, bye.